তোর মতো স্বামীর ঘর আমি করবো না। তুই নাকি আমার তালাক দিবি? দে তালাক, দে তালাক। তোর মতো স্বামীর সংসার আর আমি করবো না। অনেক অত্যাচার করছো। তুমি আমার গায়ে হাত দিলা কে?
তোমার আবার কথা তোর কবে তো কইতিস তোর বাপারে ক 3 লাখ টাকা দিতাম ব্যবসা করবো, তুই বুঝিস না?
তুমি জানো না আমার বাপ মা গরিব?
তোর বাপ মা করবি আমি কি করবো, কইতে দিব জানি না। তোর বাপের
তুমি কি আগে দেখে বিয়ে করো নাই আমারে?
তোর বাপ মা একটা কিডনি বেচছে আমার 3 লাখ টাকা আজকে বিতাই না দিবি, বুঝিস নাই? আমি ব্যবসা করবো, এত কিছু আমি জানি না, তুই টাকা আনবি, বুঝিস না? হুম,
মানে তুমি আমার সাথে এরকম করো কে? আগে বিয়ের আগে দেখো নাই তুমি আমার বাপ যে গরিব?
আমি কি করবো তোর বাপে করি, এখন আমার টাকা লাগবে ইমার্জেন্সি, আজকে ভিতরে টাকা না দিবি। তোর বাপে
বিয়ের পর থেকেই তুমি আমার মারধর অত্যাচার করতেছো।
তোমার আমি বিয়ে করছিলাম আমি যৌতুকের লাগে, তোমার বাপে তো যৌতুক দেয় নাই।
দেখো নাই তুমি আমার বাবা যে গরিব কৃষক?
তোর বাবা আমি কি করবো, 3 লাখ টাকা আজকের ভিতরে না দিত কেমনে দিবি জানি না।
কেমনে দিবি মানে কি?
হপাই এখন আমার মাথা গরম করছে না, থাপড়াম আবার দুইটা অক্ষণ তো বাপের ফোন দেওয়া হবে, আমার 3 লাখ টাকা লাগবো। যা কথা কস না কে, বুঝলাম না, তোর বাপের ফোন দে, কস না কে, কথা বল।
কি কথা বলবো? তুমি আমার বিয়ের পর থেকে এরকম ব্যবহার করতেছো।
তোমার লোক সুখে সাজাই রাখবো, টাকাটা দিতে ঠিকই তোমায় ভালোবাসতাম, বুঝো নাই?
তো তুমি কি আগে দেখো নাই আমার বাপ যে কৃষক?
তোমার বাপে কিছু আমি কি করবো?
এখন আমি টাকা কই পামু? আমি গেলেই বাপের বাড়ি গেলে আমার বাবা আমার টাকা দিবে?
যাই তোর বাপের একটা কিডনি বেচ চালাইতে, যে তোমার জামাই টাকা লাগবে ব্যবসা করবো, যা। অনেক তোর ঘরটা বাইক করে দেবো আমি, একবার তালাক দিয়ে দেবো বেশি কথা লয়। যা কথা যাস না কে, তোর বাপের ফোন দে, তোর বাপের ফোন দে।
বাবার ফোন দিলে টাকা দিবে না, টাকা কই পাবে বাবা? বাবা
এত কথা কস না, কস না কে, কথা ক।
কি কথা বলবো? তোমার সাথে আমার কথা বলার রুচি শেষ।
আমার সাথে তোমার কথা বলা রুচি শেষ, বেশি কথা কবে একবার তালাক দিয়ে দেবো।
কি তালাক দিবা? তালাক দেও। তোমার মতো ছেলেকে আমার বিয়ে করে বড় ভুল করেছি জানো। তোমার মতো গাঞ্জুট্টা খুর এই ছেলেকে, নিশাখুর ছেলেকে বিয়ে করে আমি বড় ভুল করেছি।
মুখ সামলায় কথা কও।
মুখ সামলায় মানে?
তুমি দেখছো আমি নেশা করি?
তুই কি করস? প্রতিদিন নেশা করে হারে বউরে মারস, গালাগালি করস।
এই তোর যেটা কইছে সেটা তোর বাপের টাকা দিতে, অক্ষণ টাকা বাড়িতে ক। আমি নেশা করি জানোস না, আমি নেশা করবো অহন, অহনতে করমু। তোর বাপের ফোন দে।
তুই জানোস না আমার বাপ কি? আমার বাপ কৃষক, তুই জানোস না? দেখে বিয়ে করস নাই তখন? এখন টাকা চাস? তোর মতো ছেলেরা যে বিয়ে করছি এটা তো ভাগ্য। আমার পিছে কত হাজার হাজার ছেলে আমার পিছে অফার দিছে প্রেমের।
আমি কি করবো?
আমি কি করবো মানে? তালাকের বই দেখাস তুই?
এত কথা কইস না,
তালাকের বই দেখাস? বাইর করে দিবি, তালাক দিবি তুই?
বেশি কথা কবি না আমার সামনে। যা তুই টাকা দে, ভাইজা বাসাতে ভাইজা,
বেশি কথা মানে? তুই আমার গায়ে হাত দিবি না, খবরদার।
তো কইয়া দিব। এই যা, যাস না কে, ভাইজা তুই কইয়া দিব, ভাইজা রুমে তো ভাইজা, ভাইজা রুমে তো ভাইজা।
গায়ে হাত দিবি না তুই। এই গায়ে হাত দিস কে তুই? গায়ে হাত দিবি না, খবরদার। গায়ে হাত দেস আবার, ধরে হাত দেস। তোর মতো গাজরটা করে বিয়ে করে
এই গায়ে দিবা না, বাড়াবাড়ি দিস না, বুঝলাম না।
গায়ে হাত দিবি না মানে? বুঝলাম না মানে? এতক্ষণ আমার মালিকে, এতক্ষণ যে আমার মারছ আমি কি ব্যথা পাইনি?
তুই আমার গায়ে দিস না, তো আমি তালাক দিব, অক্ষণ তালাক দিব।
তালাক দে তুই, তালাক দে। আমার তালাকের বই দেখাস, তালাকের বই দেখাস।
যা, আমার বাড়িতে যা, আমার বাড়িতে অক্ষণ বেরোবি, যাস না কে?
তোর মতো স্বামীর ঘর আমি করবো না। তুই নাকি আমার তালাক দিবি? দে তালাক, দে তালাক। তোর মতো স্বামীর সংসার আর আমি করবো না। অনেক অত্যাচার করছো। দে তালাক দে। আমার বিয়ে করার জন্য হাজার হাজার ছেলে আমার দাঁড়ায় রয়েছে। দে তালাক। তুই নাকি তালাক দিবি? আমার তালাকের ভয় দেখাস, তালাকের ভয় দেখাস। তালাক দে, আচ্ছা আমার তালাক দে, তালাক দে। তোর সংসার আমি করতাম না, তোর সংসার আমি করবো না।
এরকম করো না,
আমার তালাক দিবি নাকি? দে তালাক, দে তালাক, দে তালাক, তালাক দে।
এই কি হয়েছে? এই দাঁড়া, এই এই দাঁড়া, এই কি ব্যাপার, কি হয়েছে? কি সমস্যা?
কিচ্ছু হয় নাই ভাইয়া।
কি
এই কি সমস্যা তোমাদের? কি ব্যাপার, হাতে ঝাড়ু ঠাড়ু কেন?
ভাইয়া ওই দেখো কি শুরু করছে,
কি হয়েছে? এই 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 বউ,
কি শুরু করছে না? নেকামি করস, আমি কচি খোকা তুই, হ্যাঁ নেকামি করস।
আমার ভাইয়ের সামনে তুমি আমার গা দিতেছো কে?
এই এই ভাই, ওই সেটা ভাই, এই কি হয়েছে?
গায়ে হাত।
এই বউ, বউ বসো, বউ বসো।
বউ
কি সমস্যা কি তোমাদের? এত চিল্লাপাল্লা কেন করতেছো তোমরা? মারামারি কেন করতেছো? কি সমস্যা?
দেখেন ভাইয়া,
প্রতিদিন প্রতিদিন আমি তোমাদের বাসায় চিল্লাপাল্লা শুনি, কেন সমস্যা কি বলো তো?
দেখেন ভাইয়া, বিয়ে হয়েছে 6 মাস হয়েছে, কোনো কামাই রোজগার করে না, বারবার আমার মারধর করে, নেশা পানি করে করে হারে বলে যে তোর বাপ মার কাছে টাকা নিয়ে গা। আমার বাপ মা কৃষক, গরিব দেখে বিয়ে করছিস তুই, তাহলে তুই জানোস না? হ্যাঁ না, এখন আমার টাকা দিবে?
হ্যাঁ হ্যাঁ, কি রে, মানে তোমাকে টাকা আনতে বলে?
হ্যাঁ, প্রত্যেক দিনই মারে।
ভাই আমি কইছি আমি একটা ব্যবসা করবো, 3 লাখ টাকা আইনা দে, এটা দিব না।
হুম
তুই জানোস না, তুই জানোস না আমার বাপ যে কৃষক, তুই জানোস না?
হুম,
হ্যাঁ, তোর কি জ্ঞান বুদ্ধি নাই?
তুমি এরকম করতেছো একটা বড় সামনে,
তোর কি জ্ঞান বুদ্ধি নাই? হ্যাঁ, তুই জানোস না আমার বাপ যে কৃষক?
দেখছেন ভাই, আপনার সামনে গায়ে দিতেছে ভাই।
তে বিয়ে করছ দেহস নাই?
তা তুই এরকম, এই দাও দাও এই বউ দাও,
বিয়ে করছ দেহস নাই?
ভাই আপনি জানতো ভাই,
এই কথা বলছিস, থাবড়া বানানো কিন্তু কানে পড়ে। তুই কি ব্যবসা করবি? এই ব্যবসার জন্যই কেন বাপের বাড়িতে টাকা আনতে?
ব্যবসা করবো, গাঞ্জা খাবো, গাঞ্জা খাবো, ব্যবসা করবো, গাঞ্জা খাবো।
হুম, আর তুই গাঁজা খাস কবে থেকে? নেশা করস কবে থেকে?
ভাই আমি নেশা করি না,
হ্যাঁ, বউ কি নেশা করে?
প্রত্যেক দিন নেশা করে আহারে মারে, প্রত্যেকটা দিন।
হ্যাঁ,
ঠোঁড়া দিতেছো কে?
কি রে, তুই নেশা করে তুই বউর গায়ে হাত দিস কেন? হ্যাঁ,
আমি কইছি আমার টাকা লাগবো ভাই,
টাকা লাগবে ঠিক আছে, সেটা আলাদা বিষয়, কিন্তু তুই মানে নেশা করে আসে তুই তো বড় মানুষ কেন?
টাকা লাগবো,
আর একটা করে আরেকটা করে ভাই, কিচ্ছু পারে না ভাই।
কেন কি করে ওরা? এই কিছু পারে না, থাপড়াবো কিন্তু কানে পড়ে, কিন্তু কান মান গরম করে দেবো। কৃষক ঘরের মেয়ে নিয়েছি তাই না? মানে কে তুই নাকি নেশা করে আসে নাকি তোর বড় গায়ে দোষ? হ্যাঁ, আর তুই নেশা করস, তুই তো নেশা করস।
প্রত্যেক দিন মারে ভাইয়া, প্রত্যেক দিন নেশা করে।
আমার তো ওই যে তোমার জসিম মিয়া কইলো, কুদ্দুস মিয়া কইলো, কেন কেন তুই নেশা করবি কেন? আর নেশা কর, আর এগুলো গলায় কি পরছস? এগুলো কি? হুম, এগুলো কি? আর বোর গায়ে হাত দিস কেন?
আজকে ভাই তো আমার গায়ে দিল কে?
তুমি যে আমার গায়ে হাত দাও, এটা কোনো ই নাই, দোষ নাই?
এই তুই যে প্রতিদিন গায়ে হাত দিস। শোনো রাশেদ, আমি পাক্কা কথা তোমাকে বলে দিই, এখানে চিল্লাপাল্লা করলে হইব না। যদি তোমার বউ ভালো না লাগে তো কই দিবা আমি বউ রাখবো না, ছাপ কথা একদম। তুমি প্রতিদিন বউ পিটাবা, বিয়ের পর থেকে আমি কমপ্লেন শুনতেছি তুই এই মেয়ের গায়ে হাত দিস। এই টাকা আনবো কে লাই? তুই দেখোস না আমার বাপ গরিব মানুষ, তুই দেখোস না আমার বাপ একদম কৃষক, দেখোস নাই? তুই প্রতিদিন কইস টাকা দাও, টাকা দাও, টাকা দাও, তাই গাছ লাগাইছে টাকা?
প্রত্যেক দিন নেশা করে, প্রত্যেক দিন।
এই টাকার গাছ লাগাইছে?
আর যদি দেখছি যে বোর গায়ে হাত দিছস, ঠ্যাং ঠ্যাং ভেঙে কিন্তু একদম তলা করে ফেলাই দেবো কিন্তু একদম। এ বেটায়, ওই মেয়েটার গায়ে আজকে তুই হাত ভেঙে দিবি? ও তোর একটা স্ত্রী কেন, মানুষ কেন বিয়ে করে? তোর জীবনের সঙ্গী সে। তুই যখন পানি খাইতে পারবি তখন তার হাতে তোর পানি খাওয়াই দিব, জীবন সঙ্গী বেটা। আর যদি কোনোদিন দেখছি যে বোর গায়ে হাত দিছস, তোর কপালে দুঃখ আছে। যা সর, হাট।
চল।
ঠিক আছে বউ, আমি দেখতেছি তুমি ওর গায়ে হাত দিবা না, কারণ সে তোমার স্বামী।
প্রত্যেক দিনই জানেন ভাইয়া, প্রত্যেকটা দিনই নেশা কইরা হেরা আমার মারধর করে আর বলে তোর বাপ মার কাছে টাকা নিয়ে গা।
ঠিক আছে।
জানোস না তুই আমার বাপ যে কৃষক?
ঠিক আছে, স্বামীকে মারধর করা যাবে না, যত বড় অপরাধ করুক না কেন, স্বামী তো, তাকে মারধর করা যাবে না। সমস্যা হলে আমাদেরকে বলবা, আমরা বিষয়টা মীমাংসা করব, কিন্তু স্বামীকে কখনো মারধর করবে না, ঠিক আছে? বুঝছো? যাও, যাও।
হ্যাঁ ভাইয়া, ঠিক আছে।
আর কোনো সমস্যা হলে আমার জানাইও।
আচ্ছা।
যাও।